ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বিশ্বাস নিয়ে কথা বলবো। আসলে বিশ্বাসটি হচ্ছে মূলধন। ধর্মজীবনে বা আধ্যাত্মিক জীবনে বিশ্বাস চাই। Blessed is he who puts off, blessed is he who hopes and who sleeps. অর্থাৎ সেই ধন্য যে আশাবাদী। আশা কখন করি আমরা? যখন অপরকে আমরা একদম নিঃশর্তে বিশ্বাস করি। জয়রামবাটিতে সুদূর সিলেট থেকে ভক্ত এসেছেন এবং সেই ভক্ত এসে মায়ের কাছে তার সাংসারিক নানান চিন্তা ভাবনার কথা জানাচ্ছেন। সব দুঃখের কথা কব কৈলাসেতে গিয়া, এই আকুলতা নিয়েই বলছেন। শ্রী শ্রী মা তার উদ্বেগ অশান্তির কথা দীর্ঘ সময় ধরে ধীরভাবে অত্যন্ত মনোযোগের সঙ্গে শুনে শুধু বললেন, তা বাবা ঠাকুর আছেন। Mother's simple words have tremendous effectiveness. They are simple but direct. They hit the mark. মায়ের এই ছোট্ট কথাটিতে সেই ভক্ত সর্বভাবনা মুক্তির একটা নিদান পেলেন। কারণ তার চেতনা হলো যে ঠাকুর আছেন, তিনি আমায় দেখছেন। এই মহাসত্যটির বিস্মৃতির ফলেই তো আমি অশান্তি ভাবনা নিয়ে জর্জরিত হচ্ছি। এবার তিনি নিশ্চিন্ত নিরুদ্বেগ হলেন, তার সব অস্থিরতা দূর হল। যেমন গীতাতে অর্জুন তার বিহ্বলতা কাটিয়ে স্থির হতে পেরেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কথায়।
এই যে আস্তিক্য বুদ্ধি তিনি আছেন, এই বোধই জীবনের এবং সাধনার একমাত্র মূলধন। তার মানে জীবনের এবং সাধনার একমাত্র মূলধন হচ্ছে বিশ্বাস। এই মূলধন যার যত বেশি আছে সে তত বেশি লাভবান। আমরা মায়ের স্বরূপ মহিমা কিচ্ছু জানি না, কিন্তু আমরা জানি মা আছেন। এই কথাটাতে এমন একটা বিশ্বাস আনা চাই যে শত সহস্র আঘাত, প্রতিঘাত, বিতর্ক, বিরুদ্ধ প্রমাণ যতই আসুক না কেন, মাতৃ অস্তিত্বের আমার সেই বোধকে বিন্দুমাত্র শিথিল নিষ্প্রভ করতে পারে না। শুধু সেই 5 থেকে 5 আনা বিশ্বাস চাই, মন যেন সেই কৃপা ভিখারি হয়। কথামৃতে সেই জন্য রয়েছে, শ্রীমতী তার সখীদের বলছেন না, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম প্রাণের ব্যথা। এই প্রাণের ব্যথা করে তোলা কথার কথা ভগবানকে, এটাই হচ্ছে ভক্তচিত্তের আকুল আকাঙ্ক্ষা। He brings God from the sphere of notion to the sphere of fact. দার্শনিক পণ্ডিতের তত্ত্বের ভগবানকে সে তার প্রাণ সত্যে পরিণত করে জীবনকে মধুময় করে। সামান্য মানুষই তাতে অসামান্য হয়ে যায় এবং তখন সে পণ্ডিত ব্যক্তির অবস্থা দেখে আক্ষেপ করে বলে, মন কি তত্ত্ব করো তাঁরে, যেন উন্মত্ত আঁধার ঘরে, সে যে ভাবের বিষয়ে অভাবে কি ভাব ধরতে পারে। কালী তত্ত্বের দুর্গে কালী, তার কাছে তো আদরিণী শ্যামামা, যাকে সে যতনে হৃদয়ে রাখে। এই ভক্ত হওয়ার আকাঙ্ক্ষা, তাকে জীবন সর্বস্ব প্রাণ সর্বস্ব করার আকাঙ্ক্ষাটা কি করে হয় না, বিশ্বাস এবং ব্যাকুলতার দ্বারাই হয়। তাকে চাই, তা না হলে আমার চলবে না। এইটি বুঝে তাকে পাওয়ার জন্য যে বুক ফাটা ব্যাকুলতা, এই sense of certainty and sense of urgency. Certainty মানে চাই চাই, আর আর্জেন্সি, এইটা এসে গেলেই বুঝতে হবে যে জীবন আকাশে অরুণোদয় হয়েছে, সূর্য উঠেছে। এই পরিপূর্ণ বিশ্বাস, তীব্র ব্যাকুলতা আমাদের হবে কি করে? বিষয়বদ্ধ কামাদি কুসুম সকলে। মাঝে মাঝে বিকারের ফাঁকি মনটা কেমন কেমন করে ওঠে, তখন আমরা আকুল হয়ে বলি না, তোমার দয়া চাহিতে নাও বা যদি জানি, তবু চরণে নিয়োগ নিয় মোরে টানি। ক্রিস্টোফার ইসারউড বলছেন, Lord give me devotion even against my will. সেজন্য চাই পাকা বিশ্বাস।
যে সে যতই বড় লোক হোক না কেন, বিদ্বান, বুদ্ধিমান, গুণী, মানী, ধনী হোক না কেন, কারুর চিত্তে শান্তি নেই। কিন্তু তার ভক্ত হলে, তার দাস পুত্র হয়ে, যন্ত্র হয়ে সংসারে থাকলে শান্তি। কথাটা হচ্ছে তার সঙ্গে যুক্ত হয়ে থাকা, তার সঙ্গে একটা সম্পর্ক পাতিয়ে সংসারে থাকা। গীতাতে ভগবান ডঙ্কা মেরে বলছেন, নচা ভাবয়ত শান্তি অশান্তস্য কুত সুখম। ভগবানের চিন্তা যার নেই তার শান্তি নেই, আর যার শান্তি নেই তার কদাপি সুখও নেই। অর্থাৎ এমন একটা অবস্থা মনে তৈরি না হওয়া পর্যন্ত, যে অবস্থায় সাংসারিক সব অবস্থায় মনে শান্তি থাকে, বেশ আছি বলা চলে না, এবং সেটি হয় ভগবানের সঙ্গে একটা জীবন্ত সম্পর্ক পাতাতে পারলে। আর এই বিশ্বাস যদি থাকে, তিনি জন্মে জন্মে আমার স্নেহময়ী মাতা, যদি নিজের এই বিশ্বাস, পাকা বিশ্বাস না থাকে, যাদের এই বিশ্বাস হয়েছে তাদের সঙ্গ করলে তোমার এই বিশ্বাস হতে পারে। তাঁদেরই বলে সাধু, সংসার মরুতে তারা ওয়েসিস মরুদ্যান। এবং সেই জন্য আমাদের জীবনের এই চরম রূপটিকে জানতে হবে। একটি প্রণাম হয়ে আমি রইব তোমার পায়ের কাছে, আর কিছু নয় পরাণ আমার, এইটুকু যে নিত্য যাচে। অর্থাৎ আমাদের আত্মা জীবনের কাছে সেই আনন্দের দাবি করছে, যে আনন্দ বচন নাহি স্ফুরে, এবং ভগবানের সেই পরম প্রিয়ের সঙ্গে নিবিড় একাত্মতাতেই সেই অনির্বচনীয় আনন্দের অনুভূতি সম্ভব। তোমার মাঝে মোর জীবনের সকল আনন্দ আছে। মা হারানো শিশুকে এটা ওটা দিয়ে ভোলানো যায় না, তার অস্থিরতা আরও বেড়ে যায়। আমরা প্রত্যেকেই সেই শিশু যে মায়ের কাছ ছাড়া হতে চাই না এক মুহূর্তেও। সেজন্য জীবনের এই চরম রূপটি যদি জানতে পারি, তাহলে শ্রদ্ধার কাছে, বিশ্বাসের কাছে, প্রেমের কাছে আমরা সেটি বলতে পারবো, সংশয় আত্মা বিনশ্যতি। এইটা আমাদের বারবার, এবং তখন দেখব সেই আলোকের ঝর্ণার মতন আমরা বারবার সেটি বুঝতে পারছি, আলোকের ঝর্ণা দ্বারা যেন আমাদের জীবনে আসে। সেই জন্য এই ভগবান মরমী সাধককে বলছেন, দুঃখ অশান্তির যে চোখের জল গাল বেয়ে পড়ার উপক্রম হয়েছে, তাতে একটি দিন অন্তত ঠেকিয়ে রাখো, এর ভেতরই তার প্রসন্নতার আলোতে সব ঝলমল করে উঠবে। কিছু বা যায় না মোছা সুবর্ণের লিপি, ধ্রুব তারকার পাশে জাগে তার জ্যোতিষ্কের লীলা।
অর্থাৎ দৃষ্টি যদি শুদ্ধ হয় তখন দেখব সেই মায়ের কোলে মায়ের সত্তাতেই মিশে রয়েছি। অবিশ্বাস বলেই বিড়ম্বনা। এই যে মা তুমি রয়েছ, এটা ঠিক ঠিক মনে প্রাণে ধারণা হলে দেখতে পাওয়া যাবে তুমি সত্যিই আমার মহামঙ্গলের জন্য নিয়তা উৎকণ্ঠিতা হয়ে আমার সামনেই রয়েছ। ভাবে ভাবে ভাবিনি মা আমার হৃদয় নিত্যই আছেন, ফিরছেন। 24 ঘন্টার মধ্যে আমাদের মনে কত রং বদলাচ্ছে, কত রকম খেলা হচ্ছে, মা আমাকে নিয়ে খেলছেন। জানলেও বিশ্বাস করলে সব কিছুই, অর্থাৎ তথাকথিত ঝঞ্ঝাটগুলো ভারী একটা মজার ব্যাপার বলে মনে হয়, যেন সেই সিনেমার পর্দার মতন। সেই জন্য আমাদের ওই বিশ্বাসটি রাখতে হয়। বিশ্বাসটি হচ্ছে মূলধন, এবং বিশ্বাসের সেই মূর্ত প্রতীক হচ্ছেন শশী মহারাজ। রামকৃষ্ণ গতপ্রাণতা, পরাকাষ্ঠা এবং নিঃসীম গহনতা লাভ করেছিলেন। স্বামীজি সেই জন্য বলেছিলেন না, তার নাম দিয়েছিলেন রামকৃষ্ণানন্দ, এবং বলেছিলেন ওই নামটি আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভেবে দেখলাম ওই নামটির ওপর শশীর দাবি বেশি। Shashi has a greater claim to it. বাপরে, রামকৃষ্ণ ভক্তিতে স্বয়ং বিবেকানন্দকে যে মানুষটির কাছে পরাজয় স্বীকার করতে হয়, কি বিস্ময়কর মানুষ, যিনি রূপান্তরিত হয়েছিলেন রামকৃষ্ণানন্দে। জ্বলন্ত বিশ্বাস। বরানগরের আদি মঠের ভাঙা বাড়িতে রামকৃষ্ণ অর্চনাকেই দান ধ্যান জ্ঞান করে শশী বিভোর হয়েছিলেন অনশন অর্ধাসনের সেই দিনে। মজা করে ঠাকুর যে তাঁর নিজের কথায় ও ঘরে চলে গিয়েছিলেন, সেই শ্রাবণের মহানিশার অন্ধকারে শশীর ভক্তির টানে তাকে ফের এ ঘরেই এসে আবার অনাগত কালের জন্য ভক্তদের সাথে লীলারত থাকতে হলো। আজ যে ঘর ঘর ঠাকুরের পুজো সম্ভব হয়েছে তার মূলে হচ্ছে শশী মহারাজ। সেই হিসাবে মঠ তাঁরই সৃষ্টি। গুরু ভাইরা যখন তপস্যা করতে হিমালয়ে চলে গেলেন, তখন বরানগরের সেই ভুতুরে বাড়ির ভাঙা ঘরে প্রভুর সেবা নিয়ে একাকী মাটি কামড়ে পড়ে রইলেন তিনি। রাম কিঙ্কর হনুমানের মতন বুক চিরে যেন তার মধ্যে রেখে দিয়েছেন তার ঠাকুরের বিমোহন মূর্তি, জ্বলন্ত বিশ্বাস। ভক্তকে সেজন্য শশী মহারাজ বলেছিলেন, ঠাকুর আছেন এবং আমি তার জন্য। এ মহাসত্যটিকে অবিশ্বাস সংশয়ের কালো মেঘ এসে ঢেকে দিয়েছে যেন, যখনই মনটি চিন্তা ব্যাকুলিত হয়ে উঠেছে। এই বিশ্বাসের মূর্ত বিগ্রহ ভক্ত মাত্রেই এটি জানেন। When anxiety arises in you, you become an atheist. You cease to believe in God and that He cares for you.
সেই জন্য পুঁথিকার বলছেন সুন্দর করে, শশীর মাহাত্ম্য কথা কি কহিতে পারি, সেবা ভক্তি ভাণ্ডারের একক ভাণ্ডারী। সেবা ভক্তি শ্রীপ্রভুর যাহা কামনা, সে পারে যদ্যপি করে শশীর সাধনা। এদিক থেকে যেমন শশী মহারাজ, ঠিক সেমনি দিক থেকে হচ্ছে ভক্ত ভৈরব গিরিশচন্দ্র। কে বলে আয় রে তনয় আয় রে কোলে, ব্যথা পেয়েছ ব্যথা পেয়েছি, যত কেঁদেছ তত কেঁদেছি, আমি সাথে সাথে সদা রয়েছি। একেবারে দুঃখ বেদনায় বিচলিত হয়ে সেই গিরিশবাবু বলছেন, তোমার জ্বালা আমায় দাও, তোমার জ্বালা আমায় দাও। বুকে টেনে নেওয়ার জন্য ঠাকুর যেন এগিয়ে এসেছিলেন। সেজন্য একদম গিরিশচন্দ্র তার স্বরচিত শ্রীরামকৃষ্ণ কবিতায় বলছেন, কৃপাময় তাহারই কৃপায় চিনেছি তো তায়, প্রাণ সঁপেছি তাইতে ওই রাঙা পায়। নাম নিলে তার হৃদয় ভরে, স্মরণ নিলেও রাঙা পায়, কলঙ্ক কোথায় পালায়। একদম, কারণ তিনি তো আমাদের প্রেমের ঠাকুর। এই বদ্ধ জীবনের প্রতি ইন্টেন্স সিম্প্যাথি, একদম। যখন জীবন আমাদের শুকিয়ে যাচ্ছে তখন তিনি আসছেন, একদম। আমরা ক্লান্তি অবসাদে যখন জীবন বিতৃষ্ণ হয়ে যাচ্ছে, তখন আমরা ক্লিনিক্যালি জ্যান্ত কিন্তু সর্বপ্রকারে মৃত হয়ে রয়েছে, তখন কিন্তু এই আর্তজনের আশ্রয় তুমি স্থির নিশ্চয়ই জেনেছি আমি, হে জগন্নাথ কৃপা করে হও আমার নয়ন পথগামী। আমরা সেটি চাইছি। সেই জন্য বিশ্বাস হচ্ছে পরম ধন, আর অন্য কিচ্ছু দরকার নেই। এই বিশ্বাসটি যদি আমাদের থাকে তাহলে আর কোনো চিন্তা নেই। সেজন্য এই ভালোবাসার জাদু, সেই জন্য যে স্নানযাত্রা মানে কি, ভালোবাসার জয়যাত্রা। এই যে আসন্ন স্নানযাত্রা, সেটা ভালোবাসার যাত্রা। তার কৃপা ভালোবাসার উৎস, এবং এই ভালোবাসাই হচ্ছে মুক্তি। সেই ভালোবাসা আসবে কিন্তু বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু। সত্য শিব সুন্দরের দীপ্তিমান যে উজ্জ্বল সূর্য, সেইটি আমাদের সেই জন্য বারবার মনে রাখতে হবে। আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে রে ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে। আমাদের এইটি মনে রাখতে হবে। বিশ্বাসটি হচ্ছে মূলধন। তা বাবা ঠাকুর আছেন। আমরা শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কাছে এই প্রার্থনাই যেন আজকে করি যে আমরা যেন ভগবানকে সত্যি সত্যি ভালোবাসতে পারি একদম, এবং তার প্রতি সেই বিশ্বাসটি যেন আসে।
অনেকেই আমার ব্যক্তিগত ফোন নাম্বার জানতে চেয়েছেন, আমি সেটা একটু রিপিট করে দিচ্ছি, 9432202175। এই নাম্বারে যে কোনো দিন রাত্রি 9টার পর হোয়াটসঅ্যাপ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram, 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 Pranaram.